গাভীর খাদ্যের দুটো অংশ, একটি আঁশজাতীয় ঘাস বা খড় এবং অন্যটি দানাদার প্রোটিন সমৃদ্ধ।
প্রথমটি দিয়ে গাভীর ক্ষুধা মেটাতে হবে আর দ্বিতীয়টি পুষ্টি পূরণে ব্যবহৃত হয়। আঁশজাতীয় ঘাসের মধ্যে শক্তি সমৃদ্ধ হলো ভুট্টা ঘাস আর প্রোটিন সমৃদ্ধ হলো খেসারি, মাসকলাই, ইপিলিপিল ইত্যাদি। প্রথমটি দিয়ে গাভীর ক্ষুধা মেটাতে হবে আর দ্বিতীয়টি পুষ্টি পূরণে ব্যবহৃত হয়।
দানাদার খাদ্যগুলো পুষ্টি উপাদানের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা যায়, আর এগুলো হলো
শক্তি সমৃদ্ধ দানাদার খাদ্য, যেমন গমের ভুসি, চালের কুড়া, গম ভাঙা, ভুট্টা ভাঙা ইত্যাদি। এরপর রয়েছে প্রোটিন সমৃদ্ধ দানাদার খাদ্য, যেমন সয়াবিন মিল, ফিশ মিল, তিলের খৈল ইত্যাদি। এবং পরিশেষে আছে খনিজ সমৃদ্ধ দানাদার খাদ্য, চুনাপাথর পাউডার, ডিসিপি, ঝিনুকের পাউডার, ডিমের খোসার গুঁড়া, লবণ ইত্যাদি। প্রাপ্যতা অনুসারে এগুলো দিয়ে গাভীর খাবার বানাতে হবে।
কিভাবে আমরা গাভীর জন্য সুষম দানাদার খাদ্য মিশ্রণ তৈরি করতে পারি?
গাভীর জন্য সুষম দানাদার খাদ্য মিশ্রণে শক্তি সমৃদ্ধ দানাদার খাদ্য শতকরা ষাট পঁয়ষট্টি ভাগ, প্রোটিন সমৃদ্ধ দানাদার খাদ্য শতকরা পঁচিশ তিরিশ ভাগ এবং খনিজ সমৃদ্ধ দানাদার খাদ্য শতকরা ছয় সাত ভাগ ব্যবহার করতে হবে। আপনারা যে মিশ্রণটি তৈরি করবেন তা নির্ভর করবে প্রাপ্যতা ও দামের ওপর।
গাভীর দুধ উৎপাদনে কাল ভেদে কিভাবে আঁশ জাতীয় ও দানাদার খাবার খাওয়াবো?
এটা একটি জটিল প্রশ্ন, তবে সহজ করে যদি বলি তাহলে গাভীর দুধ উৎপাদনকাল আগে বুঝতে হবে। বাছুর জন্মানোর প্রথম সত্তর দিন, এরপর একাত্তর থেকে দুইশো দিন এবং দুইশো থেকে তিনশো দিন, এরূপ তিনটি পর্বে গাভীর পুষ্টির প্রয়োজনীয়তা ভিন্ন ভিন্ন।
প্রথম তিরিশ দিনে গাভীকে বেশি পুষ্টিকর কাঁচা ঘাস বা সাইলেজ এবং প্রায় সতেরো দশমিক পাঁচ থেকে উনিশ দশমিক পাঁচ শতাংশ আমিষযুক্ত দানাদার খাদ্য দিতে হবে। প্রথম সত্তর দিনে গাভীকে বেশি পুষ্টিকর কাঁচা ঘাস বা সাইলেজ এবং প্রায় সতেরো দশমিক পাঁচ থেকে উনিশ দশমিক পাঁচ শতাংশ আমিষযুক্ত দানাদার খাদ্য দিতে হবে।
এবং তার দৈনিক খাবারের শতকরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ পুষ্টি আসবে আঁশ জাতীয় খাদ্য হতে
এবং পঞ্চান্ন থেকে ষাট ভাগ পুষ্টি আসবে দানাদার খাদ্য হতে।
একাত্তর থেকে দুইশো দিনের দানাদার খাবারে আমিষ থাকবে শতকরা পনেরো থেকে সতেরো ভাগ এবং
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পুষ্টি আসবে আঁশ জাতীয় এবং পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভাগ পুষ্টি আসবে দানাদার খাবার হতে।
দুইশো এক থেকে তিনশো দিনের দানাদার খাবারে আমিষ থাকবে শতকরা চোদ্দ থেকে পনেরো ভাগ
এবং পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভাগ পুষ্টি আসবে আঁশ জাতীয় এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পুষ্টি আসবে দানাদার খাবার থেকে।
দুধ ছাড়ার পর আঁশ জাতীয় এবং দানাদার খাদ্যের অনুপাত হবে শতকরা ষাট ও চল্লিশ ভাগ এবং আমিষ থাকবে শতকরা বারো ভাগ।
তবে গাভীর সাত মাসের গর্ভকালীন সময় হতে আস্তে আস্তে দানাদার খাদ্যের পরিমাণ বাড়াতে হবে এবং দৈনিক শারীরিক ওজন অনুসারে খাদ্য খাওয়াতে হবে।
সাবধান, খাদ্য ও পুষ্টি ব্যবস্থা ত্রুটিপূর্ণ হলে নানা ধরনের পুষ্টিজনিত রোগ হয়।
তার মধ্যে আপনারা দুধ জ্বর, কিটোসিস, পেট ফাঁপা, নাইট্রেট বিষক্রিয়া এবং অ্যাসিডোসিস সমস্যার সম্মুখীন হবেন। এই রোগগুলো দমন করার জন্য স্বাস্থ্যকর খাদ্য ব্যবস্থাপনা খুবই জরুরি। রোগ হলে চিকিৎসা প্রয়োজন। এজন্য খাদ্য ও পুষ্টি ব্যবস্থাপনা সম্বন্ধে প্রাথমিক জ্ঞান থাকলে অনেক বড় বিপদ থেকে বাঁচা যায়।
দুধ জ্বর, এটি দুধালো গাভীর অসুখ, কারণ খাবারে পরিমাণ মতো ক্যালসিয়াম দেয়া হয়নি। আমাদের দেশে প্রায় প্রতিটি খাবারে ক্যালসিয়ামের অভাব থাকে, অথচ গাভী তার দুধের সাথে আমাদের জন্য প্রচুর পরিমাণ ক্যালসিয়াম তার দেহ থেকে সরবরাহ করে। খাদ্যে ক্যালসিয়ামের অভাব হলে গাভী তার হাড় থেকে ক্যালসিয়াম দুধে সরবরাহ করে। আস্তে আস্তে হাড়ে ক্যালসিয়াম মজুদ শেষ হলে দুধ জ্বর রোগ হয়। দুধ জ্বর আমরা কিভাবে প্রতিরোধ করব? গাভীর সাত মাসের গর্ভকাল থেকে ক্যালসিয়ামযুক্ত খনিজ লবণ পরিমাণ মতো সরবরাহ করেন।
গর্ভকালের শেষ চার সপ্তাহ এবং বাচ্চা দেওয়ার পর সত্তর দিন, অর্থাৎ মোট একশো দিন দুধ জ্বরের জন্য খুবই ঝুঁকিপূর্ণ সময়।
কম বয়সী বা খুব উর্বর মাটিতে ফলানো নেপিয়ার ঘাস খাওয়ালে ক্যালসিয়াম ঘাটতি বেড়ে যায়। এ সময় সঠিক পরিমাণ খনিজ না দিলে দুধ জ্বরের ঝুঁকি আরও বেড়ে যায়।
গাভীর দানাদার মিশ্রণে ন্যূনতম শতকরা তিন থেকে চার ভাগ চুনাপাথর পাউডার, ডিসিপি, ঝিনুকের পাউডার বা ডিমের খোসার পাউডার দেওয়া লাগবে। কিটোসিসের লক্ষণসমূহ: দুধ, নিঃশ্বাস বা প্রসাবে অ্যাসিটোনের মতো মিষ্টি এবং ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়। গাভী অলস, বিষণ্ণ ও অস্থির হয়ে পড়ে।
খাবার খেতে চায় না এবং দুধের পরিমাণ কমে যায়। এটা ঘটার কারণ হলো গর্ভাবস্থায় অনেকে গাভীকে অতিরিক্ত খাবার খাওয়ায় এবং গাভী মোটা হয়ে যায়। বাচ্চা দেওয়ার পর শরীরে চর্বি কমতে থাকে। এ চর্বিগুলো ভাঙার সময়ে কিটোসিস রোগ হয়।
কিটোসিস রোগ হলে করণীয়: গর্ভকালের শেষ পর্যায়ে অতিরিক্ত খাওয়ানো এড়িয়ে চলুন ও ভালো মানের প্রোটিন সরবরাহ করুন,
যেমন সয়াবিন মিল, ভালো মানের ফিশ মিল ইত্যাদি। এ খাবারগুলো গর্ভের শেষ পর্যায় হতে প্রসব পরবর্তী মোট একশো দিনের জন্য বরাদ্দ রাখুন।
পেট ফাঁপা রোগ। গাভীর পেটের গ্যাস খাবারের ফাঁকে ফাঁকে জমা হতে থাকে এবং এক পর্যায়ে পেট ফুলে গাভীর শ্বাসকষ্ট তৈরি করে। পেট ফাঁপা রোগে করণীয় কচি ঘাস, ডাল জাতীয় ঘাস অথবা খুব উর্বর জমিতে উৎপাদিত
খুব সবুজ যে কোনো ঘাস কখনই বেশি পরিমাণ বা একক ঘাস হিসাবে গার্ডি বা অন্য কোনো প্রাণীকে খাওয়াবেন না, সাথে কিছু খড় মিশিয়ে খাওয়াবেন। নাইট্রেট বিষক্রিয়া দীর্ঘ খরাকালের পর বৃষ্টির পানিতে উৎপাদিত অথবা সার প্রয়োগে উৎপাদিত যে কোনো কচি ঘাসে প্রচুর পরিমাণ নাইট্রোজেন জাতীয় পদার্থ থাকে। এ ঘাস প্রাণীকে খাওয়ানো যাবে না।
অ্যাসিডোসিসের লক্ষণসমূহ: গোবর পাতলা, দুর্গন্ধযুক্ত ও ফেনাযুক্ত হয়। গাভী খেতে চায় না এবং খুর ফুলে যায়, খুঁড়িয়ে হাঁটে।
অ্যাসিডোসিসের করণীয়: সরাসরি গুঁড়া বা সিদ্ধ চাল, গম বা ভুট্টার আটা বেশি পরিমাণে খাওয়াবেন না। অবশ্যই প্রয়োজনীয় পরিমাণ মতো আঁশ জাতীয় খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন।
একটি চারশো কেজি ওজনের দশ লিটার দুধ উৎপাদনকারী গাভীকে দৈনিক কতটুকু খাবার দিতে হবে?
উক্ত গাভীটি সাধারণত দৈনিক তার শারীরিক ওজনের দুই দশমিক চার শতাংশ হারে শুষ্ক খাবার গ্রহণ করবে, অতএব সে নয় দশমিক ছয় শূন্য কেজি শুষ্ক পদার্থ খাবে।
এর মধ্যে শতকরা ষাট ভাগ অর্থাৎ পাঁচ দশমিক সাত ছয় কেজি আসবে আঁশ জাতীয় খাদ্য হতে।
গোডেশখান এবং বাকি চল্লিশ ভাগ অর্থাৎ তিন দশমিক আট চার কেজি আসবে দানাদার খাদ্য থেকে।
এখন আঁশ জাতীয় খাবারে শতকরা যদি তিরিশ ভাগ শুষ্ক পদার্থ থাকে, তাহলে আঁশ জাতীয় খাদ্যের প্রয়োজন হবে উনিশ দশমিক দুই শূন্য কেজি।
তেমনি দানাদার খাবারে শুষ্ক পদার্থ থাকে শতকরা নব্বই ভাগ, অতএব দানাদার খাবার লাগবে চার দশমিক দুই পাঁচ কেজি।
আঁশ জাতীয় এবং দানাদার খাদ্য ব্যবহার করেই গরু দুধ এবং মাংস জাতীয় উন্নত পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদন করে।
গরুর খাদ্য পুষ্টি সমৃদ্ধ না হলে মানসম্পন্ন দুধ ও মাংস কাঙ্ক্ষিত পরিমাণে পাওয়া সম্ভব নয়।
উন্নত জাতের জন্য উন্নত খাদ্য দরকার। আপনারা দেখেছেন খাদ্যে ক্যালসিয়ামের অভাবে উন্নত গাভীগুলো দুধ জ্বরে কিভাবে আক্রান্ত হয়। অতএব খাদ্য ব্যবস্থাপনায় আপনারা সারা বছরই সতর্ক থাকুন, বিপদ এড়িয়ে চলুন।